কিছু দূর যাওয়ার পরে মা বলে, বাবা মুহাম্মদ, ওই যে মরুভূমির মধ্যখানে একটা কবর দেখতেছ, এই কবরেই তোমার বাবা আব্দুল্লাহ ঘুমায়। কিতাবের মধ্যে আনছে, বলতে দেরি, চার পাঁচ বছরের বালকটা লাফ দিয়ে ওটার পৃষ্ঠ থেকে পড়ে যায়। দৌড়াইয়া গিয়া বালুর উপর দিয়া দৌড়াইয়া বহু দূরে বাবার কবরে গিয়া গড়াগড়ি খায় কান্না করে বলে, বাবা তাকায়া দেখো, তোমার সন্তান মুহাম্মদ সেই সুদূর মক্কা থেকে তোমারে দেখবার জন্য আসছে রে বাবা, জন্মের আগে চলে গেছে, তোমার একটা নজর আমি দেখতে পারি নাই, দেখতে কেমন, তোমার গায়ের গন্ধ কেমন সেটাও আমি জানলাম না। ও বাবা একটু উঠো, একটু তাকাও, তোমার সন্তান কত বড় হয়েছে একটু দেখো। চিন্তা করে দেখেন মা দৌড়াইয়া গিয়ে বলে, বাবা চল আবার মক্কায় যাওয়া লাগবে। বলে, মা সারো, যতক্ষণ পর্যন্ত আমার বাবা আমার কুলে না নিবে ততক্ষণ পর্যন্ত আমি আর মক্কায় ফিরে যাব না। মা সন্তানকে বোঝায়, বাবা মুহাম্মদ আয়, সন্ধ্যা হয়ে গেল, বেলা ডুবিয়া যায়, মক্কায় যাওয়া লাগবে। বলে, মা বাবা মনে হয় আমার সাথে রাগ করেছে, তুমি একটু বোঝাও না। আমার বাবারে তো আমি পর্যন্ত বাবা বলে ডাকতেও পারি নাই, আমি বাবারে আদর করতে পারি নাই, বাবার কোলে উঠতে পারি নাই, এই জন্য মনে হয় আমার আব্বা আমার উপরে রাগ করেছে, একটু বুঝাও যেন আমার আব্বা আমারে কোলে নাই। নবীও কান্দে, মাও কান্দে, আল্লাহ আমার এই ছোট্ট সন্তানরে কি বুঝ দিব আমি। মাও কান্দে, নবীও কান্দে, চোখের পানি সারি উম্মে আইমানও কান্দে। মা বুকের মধ্যে সন্তানকে জড়াইয়া বলে, বাবা আয় আয়, মক্কায় চলিয়া যাই, তোর বাবা এমন দেশে গেছে রে, যেই দেশে গেলে আর কোনোদিন ফিরে আসে না। বলে, মা এত কিছু বুঝি না, যতক্ষণ পর্যন্ত আমার বাবা কোলে না নেবে ততক্ষণ পর্যন্ত আমি মক্কায় যাব না। কিতাবের মধ্যে আছে, চার পাঁচ বছরের নবীর কান্না দেখে আকাশ কান্দে, বাতাস কান্দে, জিব্রাইল কান্না করে। আব্দুল্লাহ কবর থেকে বলে, আল্লাহ তাড়াতাড়ি আমার সন্তান মুহাম্মদ রে ফিরাও, আমি সইতে পারি না, কবর ফাটিয়া যেন বের হয়ে যায়। নবী আমার গড়াগড়ি করে কান্না করতেছে। মা সন্তানকে জোর করিয়া আবার ওটের পৃষ্ঠে সওয়ার করিয়া মক্কার দিকে রওনা। নবী বারে বারে পিছনে তাকায়, মা এমন নির্জন জায়গায় আব্বার একলা রাইখা যাবো না। মা সন্তানকে যতই বোঝায় নবী তো বুঝতে চায় না, পিছন দিক থেকে লাফায়া পয়রা যাইতে চায়। কিন্তু নবীর মা জোর করে আল্লাহ নবীর বুকের মধ্যে চাপ দিয়ে দরিয়া রাখছে। যখন চলতে চলতে আধা রাস্তার মধ্যখানে আসলো, নবীর মা মরুপ্রান্ত তখন বলে, উম্মে আইমান কাফেলা থামাইয়া দাও, বুকের মধ্যে ব্যথা শুরু হয়েছে, আমি ওটের পৃষ্ঠে বসিয়া থাকতে পারবো না। উম্মে আইমান বিছানা বিছাইয়া দিল, মাথার মধ্যে পানি ঢাললো, পানি পান করাইলো। কিছুক্ষণ পর মা আমেনা বলে, রে উম্মে আইমান, মনে হয় আমি আর মক্কায় যাইতে পারবো না, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমার হাত পা চলে না রে, আমার ব্যথা এমন ব্যথা আমি আর উঠতে পারবো না, মনে হয় এখানে আমার জিন্দেগির শেষ হয়ে যাবে। রে উম্মে আইমান, একটা কথা বলি, এই দুনিয়ায় আমার সন্তান মুহাম্মদের আপন বলতে কেউ নাই, তার বাবা নাই, আমি মাও যদি সইলা যাই, এই বয়সে যার মা নাই, যার বাবা নাই, দুনিয়ায় আপন বলতে আর কে আছে? তোরে আমি ওসিয়ত করতেছি, আমার সন্তানটারে তুই তার দাদার কাছে নিয়ে দিবি। উম্মে আইমান বলে, আমি নিয়ে দেব। হঠাৎ করে নবীর মা তার সন্তানটারে আল্লাহর নবীর কোলে নিয়ে বলে, বাবা একটা কথা তোমারে বলতে চাই, সত্য কথা গোপন করে কোনো লাভ নাই। নবী আমার বলে, মা কি কথা বলো? রে বাবা মুহাম্মদ, আমার কলিজার মধ্যে যে ব্যথা শুরু হয়েছে রে, মনে হয় আমি আর মক্কার মধ্যে যাইতে পারবো না, তুই মক্কায় চলিয়া যা, আমি মনে হয় এখানে মরিয়া যাব। এই কথা বলতে দেরি, আল্লাহর নবী হাউমাউ করে কান্না শুরু করে দিছে। আসমানটা যেন মাথার মধ্যে ভাইঙ্গা পড়ছে। মা, ও মা, তুমি না জানো এই দুনিয়ায় আপন বলতে আমার কেউ নাই, আমার বাবা আমার কাছে আপন ছিল, বাবারে তো দেখতেই পারি নাই, মনের মধ্যে বড় দুঃখ নিয়ে আসছিলাম, বাবার কোলে উঠবো। ও মা, এখন তুমি যদি চলিয়া যাও, আমারে কে আদর করবে, কে আমারে খাবার খাওয়াবে, কে বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়াবে, কে গোসল করাবে, মাথার মধ্যে কে তেল মালিশ করে দিবে, কে আমার জামা পরাবে? হে মা, তুমি না জানো আমি তোমার বুক ছাড়া ঘুমাইতে পারি না। ও মা, তুমি না জানো আমি তোমার হাতে ছাড়া খাবার খাইতে পারি না। তুমি না জানো আমার আপন বলতে দুনিয়ায় কেউ নাই, তুমি আমার আপন মা, এতটা পাষাণ হইও না, এই মরুপ্রান্তে আমার রাইখা চলিয়া যাইও না। আল্লাহর আরশ পর্যন্ত কান্না শুরু করে দিছে। আকাশ কান্দে, বাতাস কান্দে, সবাই কান্না করে। নবীজির মা হঠাৎ করে নবীর বুকের মধ্যেই শ্বাস নিঃশ্বাস ত্যাগ করেছে, ঘাটটা ফালাইয়া দিছে, চোখ দুইটা বন্ধ হয়ে গেছে পাঁচ বছরের বালকের বুকের মধ্যে। নবী আমার বলে, মা জবাব দাও না কেন, কেন কথা বলো না? হঠাৎ করে তাকাইয়া দেখে মায়ের চোখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। নবী আমার দুইটা হাত এমনি তৈরি বলে, আল্লাহ, ও মালিক, এটা তুমি কি করলা?
আমার মাকেও তুমি নিয়ে নিলা, আমি কই যাব, কার কাছে যাব?
কাছে যাব, এই দুনিয়া আমার আপন আর কেউ নাই।
এই দুনিয়া আমার আপন বলতে তো আর কেউ নাই। নবী আমার কান্না শুরু করে দিল।
শুরু করে দিল।
উম্মে আইমান বলে, মুহাম্মদ মক্কায় চলেন।
বলে মুহাম্মদ
বলে, আমি কই যাব মক্কায়, কারে গিয়া দেখমু?
গিয়া দেখুন
ঘরে গিয়ে বাবারে পামু না, মায়েরে পামু না, কই যাব, কার কাছে যাব? না না, যেই দেশে আমার বাবা, যেই দেশে আমার মা চলে গেছে, আমারও রাইখে তুমি চলে যাও, আমি আমার মায়ের কাছে থাকবো।
চলে গেছে, আমার কাছে থাকবো
উম্মে আইমান বলে, হইতে পারে না।
হইতে পারে না।
জোর করে আল্লাহ নবী কোটের পৃষ্ঠে বসাইয়া মক্কার দিকে রওনা করলো।
আল্লাহ বসাই
দাদা অপেক্ষায় আছে, আমার পুত্র হারা নাতি এখনো পর্যন্ত কেন আসে না, কারণটা কি, কি আবার সমস্যা হলো নাকি?
অপেক্ষায় আছে, সমস্যা হলো না।
হঠাৎ করে তাকাইয়া দেখে ওটের পৃষ্ঠে তিনজন ছিল, দুইজন দেখা যায়, পুত্রবধূ নাই, পুত্রবধূ নাই।
হঠাৎ করে তাকাইয়া দেখে দুইজন দেখা যায়, নাই।
কাছে না আসতেই নবী আমার লাফ দিয়া পড়িয়া দৌড়াইয়া দাদার গলার মধ্যে ঝাঁপ দিয়া দৌড়িয়া চোখের পানি সারিয়া কান্দে। দাদা পাঠাইছিলেন কলিজা ঠান্ডা করবার জন্য, বাবার কবর জিয়ারত করিয়া কলিজা ঠান্ডা করব, কিন্তু এখন বাবাকে হারাইয়া মাকে হারাইছি, রাস্তার মধ্যে মাকেও দাফন করে আনছি।
হারাইছি, রাস্তার মধ্যে করে
ও দাদা, কার কোলে উঠবো, কে আদর করবে, কে খাবার খাওয়াবে, কে গোসল দিবে?
কার
আল্লাহর নবীর দাদা কোনো জবাব নাই, চোখের পানিগুলো মুছিয়া দিয়া বলে, নাতি তুই কাঁদিস না, তুই কান্না বন্ধ কর, তুই কান্না করলে আমি দাদাও সহ্য করতে পারি না।
বন্ধ কর, দাদা করতে পারি না,
তবে তোর ওয়াদা দিলাম, যতদিন পর্যন্ত আমি এই মক্কার জমিনে বাঁচিয়া থাকব, তোর মুখে খাবার না দিয়ে আমি দাদা কোনোদিন খাবার খাবো না, তোরে ঘুম না পারে আমি ঘুমাবো না।
বাঁচিয়ে থাকবো, খাবার খাবো না, আমি ঘুমাবো না।
নবী চোখের পানি গুলো সারিয়া কান্দে।
কান্দে দুইটা বছর মারা গেল,
মাত্র দুইটা বছর পরে দাদাও মারা গেল। নবীর বুখের যন্ত্রণা আরো বেড়ে গেল। মাত্র তখন সাত বছর বয়স, আট বছর বয়স।
সাত বছর বয়স,
নবীজি চোখের পানিগুলো সারিয়া কান্দে। চাচা আবু তালিব মনে মনে চিন্তা করে, কে কান্দে?
চিন্তা করে তাকাইয়ে দেখে বাতিজা কান্দে,
তাকাইয়ে দেখেন ছোট্ট বাতিজা কান্দে। কাঁধের মধ্যে হাত দিয়ে বলে, বাতিজা রে, কেন কান্দ, আমার দুঃখের কথা বলো।
কথা বল
ও চাচা, বলতে পারবেননি, আমার মতো দুঃখী এই মক্কার জমিনে আর কি আছে?
পারবেন
আমার মাও নাই, আমার বাবাও নাই, দাদাও নাই, দাদি নাই।
দাদাও নাই, দাদি চাচা কই যাব, কার কাছে যাব,
ও চাচা, কই যাব, কার কাছে যাব? কে আমার আদর করবে, কে আমারে খাবার খাওয়াবে, বুকে নিয়ে ঘুম পাড়াবে?
পারাবে।
চাচাই কে বাতিজা মুহাম্মদ কাঁদিস না, এই মক্কার জমিনে যতদিন বাঁচিয়া থাকবো তোরে না খাওয়াই আমিও খাবো না। আল্লাহু আকবার বলে।
এই যে মা বাবা হারানোর বেদনা আমার নবীর জন্মের পর থেকেই ছিল মৃত্যুর আগ পর্যন্ত।
বেদনা আমার নবীর পর্যন্ত।
যখন মক্কার জমিনে নবীর কোনো কিছুর অভাব নাই, মদিনার জমিনে, তখনও আমার নবী তখনও আমার নবী চোখের পানি সারিয়া কানতেন।
আমার নবী আমার কাঁদতেন।
সাহাবা একরাম বলতো, কেন কাঁদেন?
সাহাবায়ে কেরাম কেন কাঁদেন?
বলে, এটা অন্য কোনো দুঃখ না, দুঃখ হইল বাবারে তো দেখতেই পারি নাই, মায়ের আদরও তেমন পাই নাই।
বলে না, বাবারে তো দেখতে পারি নাই, মায়ের আদর পাই নাই।
এখানে এমনও সন্তান আছে বাবারে দেখে নাই, মায়েরও দেখে নাই, মায়েরা যদিও দেখছে কিন্তু ঠিক মতো মায়ের খেদমত করতে পারে নাই, বাবার খেদমত করতে পারে নাই।
এখানে সন্তান আছে, বাবারে দেখে দেখে নাই, মায়ের যদিও দেখছে কিন্তু ঠিক মতো মায়ের করতে পারে নাই, বাবার খেদমত করতে পারে নাই।
বাবা না খাইয়া সন্তান রে খাওয়াইছে, মা না খাইয়া সন্তান রে খাওয়াইছে।
বাবা না খাইয়া সন্তান রে খাওয়াইছে, মা না খাইয়া সন্তান রে খাওয়াইছে।
সন্তান যখন মায়ের গর্ভে, মা খাবার খাইতে বৈশা লাফ দিয়ে দাঁড়াইয়া গেছে, দরজার মধ্যে পিঠটা লাগাইয়া মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
মা খাবার দাঁড়াইয়া গেছে, যার সারিয়া সারিয়া কান্না করে।
স্বামী বলে, কি রে বিবি, হঠাৎ করে কেন দাঁড়াইয়া কান্না করো?
স্বামী বলে, হঠাৎ করে কেন কান্না করো?
স্বামী আমার, আমার পেটের মধ্যে আপনার যে সন্তান কলিজার মধ্যে লাথি দিছে, এখন আমার খাবার খাওয়া সম্ভব নয়, এখন আমার সম্ভব নয়।
আমার পেটে যে সন্তান এখন আমার খাবার খাওয়া সম্ভব সম্ভব।
রাত্রে স্বামী আর স্ত্রী ঘুমাইছে, হঠাৎ করে মা লাফ দিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি সারিয়া কান্দে। স্বামী কয়, বিবি কেন কাঁদো? স্বামী গো, আপনি ঘুমান, আমি ঘুমাইতে পারবো না, কি দুঃখ মনে পড়েছে?
মনে পড়েছে, বলেন না
বলেন, না, মনের দুঃখ না, আপনার সন্তান কলেজার মধ্যে লাথি দিছে।
লাথি দিছে।
ও স্বামী আমার, আপনি ঘুমান, আমি ঘুমাইতে পারবো না।
ও স্বামী আমার, আপনি ঘুমাইতে পারবো না।
এমন কত রাত মা দুঃখিনী বিছানা পিঠ লাগাইতে পারে নাই।
পারে না।
এখন টাকা হয়েছে, সম্পদ হয়েছে, কিন্তু মা কবরে, বাবা কবরে, ভালো এক কেজি আপেল কিনিয়ে খাওয়াইতে পারো না, ভালো এক কেজি গোশত কিনিয়ে খাওয়াইতে পারো না।
ভালো এক খাওয়াইতে পারো না।
হে যুবক, এখন কি সেই মায়ের কথা তোমার মনে পড়ে না?
মনে পড়ে না,
এখন কি সেই বাবার কথা মনে পড়ে না? বাবার গেঞ্জিটা ছিঁড়তে ছিঁড়তে ফুটা হইতে হইতে চালনির মতো হয়ে গেছে, এরপর নতুন একটা গেঞ্জি আব্বাই কিনে নাই, তোমার জন্য নতুন গেঞ্জি কিনিয়া দিছে।
কিনিয়া দিছে।
মা কাপড় সিলাইতে সিলাইতে তালি দিতে দিতে ওই কাপড় দিয়ে আর বাইর হওয়া যায় না, কিন্তু এরপরও মা নতুন কাপড় কিনে নাই, সন্তানকে কিনিয়া দিছে।
মা কাপড় সিলাইতে সিলাইতে তালি দিতে দিতে বাইরে হওয়া যায় না, এরপরও কিনে নাই, সন্তানকে কিনিয়া দিছে।
আজকে এত সুন্দর বিল্ডিং করছো, ডাইনিং রুম বানাইছো, ড্রয়িং রুম বানাইছো, গেস্ট রুম বানাইছো, কিন্তু মায়ের জন্য একটা রুমের ব্যবস্থা হয় না, বাবার জন্য একটা রুমের ব্যবস্থা হয় না।
আজকে বানাইছো, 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 ব্যবস্থা হয় না, বাবার জন্য হয় না।
এত রং বেরঙের জামা পরো, পোশাক পরো, বাবার জন্য ভালো একটা কাপড় হয় না।
এত পোশাক কাপড় হয় না, এক কেজি বাবারে খাওয়াইতে পারো না।
এক কেজি গোশত বাবারে খাওয়াইতে পারো না। আজকে যতই আফসোস করো, বন্ধুরে খাওয়াও, বান্ধবীরে খাওয়াও, আত্মীয়দেরকে খাওয়াও, বড় বড় অনুষ্ঠান করো, বাবা মা কবরে,
আজকে যতই আফসোস করো, খাওয়া খাওয়া
যতই মনে করো কিন্তু খাওয়াইতে পারো না। আল্লাহ নবী একটা রাস্তা বলিয়ে দিছে, সময় মতো খেদমত করতে পারো নাই, কিন্তু একটা ব্যবস্থা আছে। এই ব্যবস্থা করলে আব্বা আম্মার খাবার খাওয়ানো হয়, আব্বা আম্মার পোশাক পরানো হয়। সাহাবা একরাম বললেন, নবী ওই সময় তো বুঝি নাই, পারি নাই, আর্থিক অবস্থা ভালো ছিল না। ও নবী এখন বলেন কি করলে আব্বা আম্মার খাবার খাওয়ানো হবে, কাপড় পরানো হবে, আব্বা আম্মার কবরটার মধ্যে জান্নাতের বাগান হবে। আমার নবী তখন বলল, সাহাবীরা, তোমার আব্বা আম্মার নামে দান করো, সদকা করো, এগুলোকে আল্লাহ তাআলা তোমার বাবা মার কবরের মধ্যে পাঠাইয়া দিবে। আল্লাহু আকবার বলে।